বলে রাফি বাইরের দিকে পা বাড়ালো রাফির মা নাবিলের মা সবাই অনেক অনুরোধ করলো রাফি কারো কথা শুনছে না সবাই রাফিকে বাধা দেওয়ার চেষ্টা করলো কিছু কিছু সে রাফির আছে তার মুখে কিন্তু রাফি সবাইকে ফিরিয়ে দিয়ে হাঁটা শুরু করলো নাবিল গিয়ে মেঘলার ধ্যান ভেঙে দিয়ে বললো তুই কি পাথর হয়ে গিয়েছিস রাফি চলে যাচ্ছে তুই কিছু বলছিস না কেন যা মেঘলা আটকা ওকে আমি রাফিকে চিনি ও এখান থেকে বেরিয়ে নিশ্চিত নিশ্চয়ই নিজের ক্ষতি করবে কিছু বল কিছু বল মেঘলা রাফির কাছে ক্ষমা চা ওকে যেতে দিস না মেঘলার চিৎকার করে বলতে ইচ্ছা করছে ভাইয়া যাস না যাস না কিন্তু তার মুখ দিয়ে শব্দ বের হচ্ছে না কারণ মেঘলা জানে রাফিকে এখন তার মায়া মাখানো কথা রাফি এখন তার মায়া মাখানো কথা শুনবে না তখন মেঘলা মনে মনে বলল আমি ওকে কি বলে আটকাবো ভাইয়াকে আমি চিনি আমি এখন যতই অনুরোধ করি না কেন ও আমার কথা শুনবে শুনবে আমি ওকে যত রিকোয়েস্ট করব রাগ করবে ওকে আটকানো যাবে না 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 অন্য অন্যদের কিছু এভাবে মতো বলছে দেখে নাবিল আবার ধমক দিয়ে বলল তুই কি কিছু বলবি রাফি চলে যাচ্ছে দেখতে পাচ্ছিস না নাবিলের ধমকে মেঘলা স্বাভাবিক অবস্থায় ফিরে এসে হঠাৎই কর্কশ কণ্ঠে বলে উঠল ও চলে যেতে চাইছে যাক না তোরা আটকাচ্ছিস কেন ম্যাগলার এমন অদ্ভুত রিয়াকশনের উপস্থিত সবাই অবাক হলো রাফি নিজেও অবাক হলো মেঘলা এমন কিছু বলতে পারে তার ধারণার বাইরে ছিল তাই রাফি থেমে গিয়ে পিছনে পিছন ফিরে তাকালো তখন নাবিল বললো কি বলছিস মেঘলা তখন মেঘলা বললো ঠিকই তো বলছি যেতে চাইছে যেতে দে আটকানোর মানে হয় না মেঘলা রাফিকে উদ্দেশ্য করে বললো এই তোর যেখানে যাওয়ার আছে যা তো সেই কখন থেকে বকর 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 করে চা করেই চলছিস থামার কোনো নাম গন্ধই নেই রাফি বেশ হতাশ হয়ে বলল মেঘলা তুই ঠিক আছিস কি সব বলছিস আমার কথাগুলো তোর কাছে বকর বকর মনে হচ্ছে তখন মেঘলা বলল আলবাদ বকর বকর মনে হচ্ছে বলছি তো বলছিস তো বলছিস থামার নামই নিচ্ছিস না এদিকে বাচ্চা রাখতে রাখতে আমার যে হাত ব্যথা হয়ে গেল সেদিকে কোনো খেয়ালই নেই আমি একটা অসুস্থ মানুষ এতক্ষণ বাচ্চা রাখতে রাখতে পারি তাই বলছি তোর যেখানে যাওয়ার আছে যা কিন্তু এই অপদার্থকে নিয়ে যা এই জঙ্গল কার ঘরে চাপিয়ে যাচ্ছিস তখন রাফি বলো আপদ মানে তখন মেঘলা বলো আপদ মানে জঙ্গল আর জঙ্গল মানে তোর বাচ্চা কে নিবে এই জঙ্গলের দায়িত্ব আমি কেন এর দায়ভার নিতে যাবো আজও টাকা দিয়ে সব দায়িত্ব পালন করা যায় নাকি একে খাওয়াবে কে কোলে রাখবে আমি এসব পারবো না তাই বলছে যেখানে যেতে ইচ্ছা হয় চলে যা আর সাথে এই জঙ্গল এই এই জঙ্গলকে নিয়ে যা আমি এর দায়িত্ব নিতে পারবো না বাবা বাচ্চা রাখা এত কষ্টের বিষয় আগে জানলে বাচ্চাই নিতাম না হাত একেবারে ভেঙে দিয়েছে বলতে বলতে মেঘলা রাফির দিকে এগিয়ে গেল গাইসি ভিডিও করছে করছান্স তোমরা তো ওয়ান্স এর নাম শুনছই ওয়ান এক্স হলো নাম্বার ওয়ান ট্রাস্টেড সাইট তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকেও ভালো টাকা আর্ন করতে পারবা এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা এবং আমার প্রমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিংক থাকবে পিন কমেন্টে। ম্যাগলা ম্যাগলার এমন রিঅ্যাকশনে উপস্থিত সবাই হতবাক। রাফি রেগে গিয়ে বলল এই টুকু এই টুকুনি বাচ্চাকে তোর জঙ্গল মনে হচ্ছে? তখন ম্যাগলা বলল জঙ্গল নয় তো কি? আমার কতদিনের ইচ্ছা একটু সাজুগুজু করব তারপর সারা বাড়ি জুড়ে ধুমধাম করে অনুষ্ঠান করে আমি আমার বিয়ে হবে। তখন রাফি বলল কি সব আবলতা বল বলছিস? বলছিস এখানে বিয়ে আসলো কোথা থেকে তখন মেঘলা বললো আজব তো আবল তাবল হবে কেন তুই চলে যাওয়ার পর আমি তুই চলে যাওয়ার পর আমি তো আবার বিয়ে করব কিন্তু এই বাচ্চা সহ কে বিয়ে করব আমায় বাসর ঘরে কি আমি বাচ্চা নিয়ে ঢুকবো কত হারামি তুই আমার বাসরটা নষ্ট করে দিতে চাচ্ছিস রাফি ভুরুকুচকে বেশ জোরে বলে উঠলো কি করবি তুই মেঘলা নিজের বুকে থুথু দিয়ে ভয় পর ভাব নিয়ে বলল ওমা এভাবে কেউ প্রশ্ন করে নাকি ভালো করে কথা বলতে পারিস না যাকে যাকে বিয়ে হবে তারপর বাসর হবে বাসর হবে বুঝেছিস কিন্তু তোর এই জঙ্গল থাকলে বাসর তো দূর আমাকে কেউ বিয়েও করবে না তাই তুই এটাকে নিয়ে যা তখন রাফি বলল জীবনে এই প্রথম এমন মা দেখলাম যার কাছে নিজের মেয়েকে জঙ্গল মনে হয় যাক ও যাক ও তোর বিয়ে আটকাবে না বাবুকে নাবিল দেখবে ওর কাছে ওর কাছে দিয়ে যাস তখন তখন মেঘলা ভাব নেয় ভিলেনের মতো আসলে মাথায় গোবর ভর্তি তখন রাফি বলো আজ আমার সাথে একদম লাগতে আসবি না মেজাজ এমনি অনেক খারাপ তখন মেঘলা বললো এদিকে আমার বিয়ে ভেঙে যাচ্ছে আর উনি এসেছে মেজাজ দেখাতে তোর মেজাজের গোষ্ঠী কিলায় ফাউল ছেলে রাফি রেগে গিয়ে বলো নাবিল বাবুকে নে আমার অসমাপ্ত দায়িত্বটা তুই পালন করিস আশা করি তোর কোনো আপত্তি নেই তখন মেঘলা বললো ওর কি খেয়ে দে কাজ নাই তোর বাচ্চার দায়িত্ব পালন করবে তখন রাফি বললো সেটা নাবিল বুঝবে তোর বুঝতে হবে না তখন মেঘলা বললো আমিও তো আমিও তো ওর বোন ওর ভালো মন্দ দেখার আমার দায়িত্বর মধ্যে পড়ে নাকি এই যে তুই বলছিস নাবিল ভাইয়া তোর মেয়েকে দেখবে মানলাম দেখবে কিন্তু কতদিন ও নিজে বিয়ে করবে না ওর বাচ্চা হবে না ওর বউ যখন দেখবে ভাইয়া নিজের বাচ্চার চেয়ে তোর বাচ্চাকে বেশি আদর করছে তখন যে তার বউ তাকে ছেড়ে যাবে না তার কি গ্রান্টি আছে দেখ নাবিল ভাইয়া দেখ এই নাকি আবার তোর যান জিগার বন্ধু বিয়ের আগে তোর সংসার ভেঙে দিচ্ছে নাবিল অবাক হয়ে তাকিয়ে আছে কি বলবে বুঝতে পারছে না আসলে সে মেঘলার এমন ছেলে মানুষই ছেলে মানুষই মূলক কথাই শক মেঘলা নাবিলের মেঘলা নাবিলের পায়ে পা দিয়ে নাবিলের ধ্যান ভেঙে দিয়ে ইশারা করলো যেন বলে ওর বাচ্চার দায়িত্ব নিবে না কিন্তু নাবিল তার ইশারা বুঝলো না তাই চুপ করে আসি মেঘলা ফিস ফিস করে বল কি কি হলো বল তখন রাফি বলো হয়েছে থাক ওকে যে জোর করে আর বলাতে হবে না ও বাচ্চার দায়িত্ব নেবে না আমি বুঝেছি তবে তোর তোর যুক্তি ঠিক আছে তাই নাবিলের বাচ্চার দায়িত্ব নিতে হবে না ওর জন্য বাবা আছে আমার বাবা আমার বাচ্চার দায়িত্ব আমার বাবাই নেবে রাফি এটা বলাতে মেঘলা হা করে হেসে দিল তখন রাফি বল ইচ্ছা করছে থাপ্পড় দিয়ে সবকটা দাঁত ফেলে দেই হাসির মতো কি বললাম দাদা নাতিনে দেখাশোনা করতে পারে পারে না এতে হাসির কি হলো মেঘলা বললো হুম হুম পারে না কেন অবশ্যই পারে কিন্তু যেখানে তোর মতো একজন নিজের বউকে বিপদ থেকে আগলে রাখতে পারলো না সেখানে বড় বাবা কি কি করে বাবুকে আগলে রাখবে একমাত্র ছেলে হারানোর সুখে বড় মা যে তোর বাচ্চার কোনো ক্ষতি করে দিবে না তার কি ভরসা আছে হয়তো দেখা গেল কত কতদিন পর বাবুকে বাসার পাশের ডোবাই পাওয়া গেল তখন রাফি ধমক দিয়ে বললো চুপ কর কি সব অলক্ষণের কথা বলছিস মুখে আটকাচ্ছে না আমার মেয়ের কিছু হবে না তখন মেঘলা বললো গ্যারান্টি কে দিল যে হবে না তখন রাফি বলো আমি দিচ্ছি কারণ আমি ওকে রেখেই যাব না তখন মেঘলা বললো এই তো লাইনে এসেছিস তখন রাফি বলো হুম দে ওকে আমার কাছে দে আমি ওকে আমার সাথে নিয়ে যাব। তখন মেঘলা বললো সেই ভালো এই নে বলে মেঘলা রাফির সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে বাবুকে এগিয়ে দিয়ে বললো বলে উঠলো উইল ইউ অ্যাকসেপ্ট আস রাফি মেঘলার কাণ্ডে এক মুহূর্তের জন্য অবাক হলো মুহূর্তে আবার বাস্তবে ফিরে এসে তাড়াতাড়ি বাবুকে কোলে নিয়ে বলল হয়েছে এবার খুশি আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি বলে রাফি গেটের দিকে ঘুরতেই মেঘলা উঠে রাফি টি শার্টের কোনা ধরে বলে বলো হুম চল তখন রাফি বল আজব তুই কোথায় যাচ্ছিস তখন মেঘলা বললো কেন তোর সাথে তখন রাফি বলো এত এত কিছুর পর তোর সাহস হলো কি করে এটা বলার তখন মেঘলা বললো সাহসের কি হলো তুই তো প্রোপোজ অ্যাকসেপ্ট করলি প্রপোজ করলে কেউ কি শুধু ফুলটা নিয়ে চলে যায় নাকি যে ফুল দেয় তাকেও তো নিয়ে যায় তাই না আমাকে যখন নিবি আমাকে যখন নিবি না তখন প্রপোজ অ্যাকসেপ্ট করলি কেন রাফির কোলে বাচ্চা থাকায় সে মেঘলাকে ছাড়তে পারছে না তাই রাগে কটমট করে বলল তখন রাফি বলো কি হচ্ছে কি কিসের প্রপোজ স্যার বলছি তখন মেঘলা বলো আজব তো এখনই তো মাটিতে বসে প্রপোজ করছি তখন রাফি বল এটা কেমন এটা কেমন প্রপোজ তখন মেঘলা বলো সবাই ফুল দিয়ে প্রপোজ করে আমি বাচ্চা দিয়ে করছি সমস্যা কি হয়েছে কে কি দিল সেটা বড় কথা নয় ভালোবাসাটাই আসল কথা তখন রাফি বলো রাগ তোর ভালোবাসা তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই মেঘলা আরো শক্ত করে টি শার্ট ধরে বলো অ্যাকসেপ্ট করছিস এখন আর কিছু করার নেই আমি তোর সাথে যাব এটাই ফাইনাল এমন একটা ভাব নিচ্ছিস যেন আমি মহাভারত অশুদ্ধ করে দিয়েছি কেন রে কেন কি এমন করছি আমি আমি শুনি একটা থাপ পর দিয়েছি আমি শুধু একটা থাপ পর দিয়েছি এ আর এমন কি দরকার হইলে তোর আরো দুইটা বন সমস্যা কি তখন রাফি বলো কি করবি মেঘলা বলো আচ্ছা বাবা একটা থাপ্পরের বদলে তোকে আমি দুইটা চোমা দিমু চোমা দিমু সমস্যা সত্যি বলছি একবার তুই আমাকে চুমু দিলে আমি কিছু বলবো না তাও নিয়ে চল প্লিজ যখন রাফি বলল তোর মাথায় গন্ডগোল হয়েছে কোথায় কি বলছিস নিজেই জানিস না তখন তখন মেঘলা বললো এত কথা শুনে আমার কাজ নেই আমাকে নিয়ে চলতো তখন রাফি বল অসম্ভব আমি তোকে নিব না তখন মেঘলা বলো আমি যাব তখন রাফি বলো নিব না মানে নিবই না তখন মেঘলা বলো আমি যাব মানে যাবই তখন রাফি বল আমাকে স্যার মেঘলা আমি তোকে মারতে চাচ্ছি না তখন মেঘলা বলো আমি কি তোকে ভয় পাই নাকি আমার কি হাত নাই তখন রাফি বলো মেঘলার বাচ্চা ভালো হচ্ছে না স্যার বলছি কথা তো কামড়ে দিব কিন্তু তখন রাফি বল উফ কি যন্ত্রণা যেতে দে প্লিজ তখন তখন মেঘলা বলো হুম, যেতে তো দিবই তবে আমিও যাব। তখন রাফি বললো না আমি নিব না তখন মেঘলা বলো আমি যাব। তখন রাফি বললো ধুর বাবা আমি যাব না তখন তখন মেঘলা বলো ইয়া ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ভাইয়া যাবে না বলে মেঘলা বাবুকে কোলে নিয়ে নিল তখন রাফি বলো ওই আমি নিব না বলতে চেয়েছিলাম ভুলে যাব না বলে ফেলছি তখন তখন মেঘলা বলো কি বলতে চেয়েছিস সেটা ভুলে যা কি বলছিস সেটাই বড় কথা একটু আগেই তো বলছিলি রাফির কথা রাফির কথাই নাকি নরচর হয় না তাহলে এখন হবে কেন শোন ভদ্রলোকের কথা এক কথা আইস কানে হেডফোন লাগাও তোমরা তখন রাফি বলল মেঘলা ভালো হচ্ছে না দে বলছি মেঘলা এবার সবাইকে অবাকের চূড়ান্ত সীমায় পৌঁছে দিয়ে হুট করে রাফি ঠোঁটে ঠুট মিলিয়ে দিল রাফি চোখ বড় বড় করে বলল কি হলো এটা তখন মেঘলা বলো আজব তুই তো দিতে বললি তখন রাফি বল ও খোদা আমি চমু দিতে বলছিলাম নাকি আমি তো বাবুকে দিতে বলছিলাম তুই সবার সামনে কি করছিস কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না সি সবার সামনে কি করলি এটা সি তখন মেঘলা বললো নিজের বরকে চুমু খেয়েছি এতে দোষের কি আছে

কি বললে আমি রাগ করে থাকতে পারবো না কি করলে ওকে সেরে যেতে পারবো না সব জেনে বসে আছে কিভাবে আমাকে কাবু করতে হবে ভালো করে রপ্ত করে নিয়েছে এবার আর ইগনোর করব কিভাবে তখন মেঘলা বলল আমাকে ইগনোর করার প্ল্যান মাথা থেকে ঝেড়ে ফেলতো তুই কি ভাবছিস আমি সব শুনতে পাচ্ছি আমি সব শুনতে পাচ্ছি হুম তখন রাফি বলল এত চালাক কবে হলি তখন মেঘলা বলল যখন দেওয়ালে দেওয়ালে পিঠ থেকে যায় সবাই চালাক হয়ে যায় তুই সারা আমার কে আছে ভাইয়া কোথায় রেখে যাচ্ছিস আমায় একেবারে কি ভেবে দেখেছিস তুই ছাড়া আমার পাগলামি কে সহ্য করবে তোকে ছাড়া থাকবো কি করে তোকে আমি কখনো খুশি করতে পারিনি এরপরও পারবো না জানি তাই মিথ্যা সান্ত্বনা দিব না তবে তোর জন্য না আমাকে ভালো রাখার জন্য তোর বাচ্চা তোর বাচ্চার মাকে ভালো রাখার জন্য আমাকে ছেড়ে যাস না প্লিজ তখন রাফি বলো পারিস বটে যাব না তবে এটা কিন্তু তোর জন্য না শুধুমাত্র বাবুর জন্য তখন মেঘলা বললো বিচার মেনে নিলাম তবে তাল গাছ আমার তখন রাফি বলো মানে তখন মেঘলা বলো না মানে থাকবি মানে থাকবি ঠিকই তবে আমার জন্য না বাচ্চার জন্য তাই বললাম আর কি যাই হোক বাবুর জন্যই থাক সব ঠিক থাকলে আগামী বছর আরো একটা বাবু বাবু না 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 একটা না দুইটা বাবু গিফট করব কেমন রাফি তাকিয়ে আসছি রাফি হতবাক অবাক তখন রাফি মনে মনে বলল নাক টিপ দিলে দুধ বাইরেব আর এই মেয়ে এখন বাচ্চার কথা কয় আবার একটা না দুইটা ভাবা যায় ব্যাপারটা ভাবা যায় তখন মেঘলা বলো এমন এক্সপ্রেশন দিচ্ছিস যেন বাবু চাস না তখন রাফি বলো তোর কি হয়েছে বলতো সবার সামনে এসব কি বলছিস তখন মেঘলা বলো প্রেম করতে খুব ইচ্ছা করছে রাফি মেঘলার মুখ চেপে চেপে বলো এসব বেডরুমে বলতে হয় সবার সামনে না তখন মেঘলা বলো তাহলে চল যাই তখন রাফি বলল মেঘলা তুই আমারে বিব্রতকর অবস্থায় ফেলে দিচ্ছিস মেঘলা মুখ ভেঙচি দিয়ে বল উম যা প্রেম করব না এবার বাজে বাজে বোকা বন্ধ করে নে বাবুকে কোলে নে আমার কষ্ট হচ্ছে তখন রাফি বলল নিজে বড় হয়নি তার আবার বাবু আগেই বলছিলাম বাচ্চার দরকার নাই তখন মেঘলা বলল ওকে যেন আমি এনেছি সব দোষ তো তোর ভুলে গিয়েছিস নাকি সেই দিন তখন রাফি বলল চুপ চুপ ঠিক আছে ঠিক আছে সব দোষ আমার তবু তবু এবার আপনি চুপ করুন বেডরুমটাকে সবার সামনে খুলে দিয়ে না দয়া করে তখন রাফি তখন তখন মেঘলা বলো হুম ঠিক আছে চল অনুষ্ঠান শুরু কর শুরু কর আচ্ছা দেখ তো আমার কাজল লিপস্টিক ঠিক আছে নাকি নষ্ট হয়ে গিয়েছে ঠিক করে আসব তখন রাফি বলল তুই আর বড় হলি না তখন মেঘলা বলল মাথা খারাপ বড় হয়ে নিজের পায়ে নিজে কুড়াল মারবো নাকি তখন রাফি বলল মানে খুন ব্যাগলা বলল না বুঝে কেউ ভুল করলে তাকে যত সহজে ক্ষমা করে যায় বুঝে করলে তত সহজে করা যায় কি আমি আমি সারা জীবন এমনই থাকতে চাই যতই ভুল করি না কেন যতই ভুল করি না কেন তুই তুই যেন সহজেই সব মেনে নিতে পারিস বিশ্বাস কর জেনে বুঝে আমি তোকে কখনোই কষ্ট দিতে চাইনি আমার রাগ একটু বেশি জানিস সেই তো তাই আজ একটু বেশি বলে ফেলছি তবে ব্যাপার না আমি তোকে কষ্ট দিব না তো কে দিবে তোকে ভালোবাসার যেমন অধিকার আছে তেমনি কষ্ট দেওয়ার অধিকার আমার আছে আর সেই অধিকারই তুই আমায় দিয়েছিস এবার রাফি জোরে হেসে ফেললো রাফি বলল অধিকার কেউ কাউকে দেয় না তুই সেটা অর্জন করে নিয়েছিস তোর এই অধিকার অধিকার বদি বারবার আমাকে দুর্বল করে দেয় তুই কি সুন্দর আমাকে কন্ট্রোল করলি মাঝে মাঝে নিজে অবাক হয়ে যাই বলে রাফি এক হাত এক হাতে বাবুকে নিয়ে অন্য হাতে মেঘলাকে জড়িয়ে নিল তখন নাবিল বলল বাহ কি চমৎকার বাহ এটা তো এমন হয়ে গেল এমন হয়ে গেল আম দুধ মিশে যায় আটি শেষে কোথায় যায় আমাদের সেই অবস্থা হয়েছে যাদের মাঝে ঝামেলা তারা মিলে গেল মাঝখান থেকে আমরা স্যাট সং শোনার প্ল্যান করছি তখন রাফি বলল কি করব বল এভাবে বলে মুখ ঘুরিয়ে থাকা যায় এভাবে তো আমার মাথাটা খেয়ে খেয়েছে ফাজিল মে তখন মেঘলা বলো বাজে কথা বলবি তো নাক টেনে দেব কিন্তু গাইস আমি বিকালের একটা কমিউনিটি ট্যাবে বলছি আমার শরীর অনেক খারাপ তারপর আমি ভিডিওটা দিছি আপনাদের জন্য কারণ আপনারা আপনাদের টার্গেট ফুল করে আইছেন এখন আমি যদি ভিডিও না দিই এটা একটা বেঈমানি হয়ে যাব ভাবছিলাম আজকে এন্ড করে দিমো কিন্তু পারলাম না পারলে মাফ করে না মারে তারপরে ভিডিওতে যতটুকু রিঅ্যাকশন দেওয়ার দরকার ছিল আমি ঠান্ডা থাকা অবস্থায় সর্বোচ্চ রিঅ্যাকশনটা দিছি আর আপনাদের কেমন লাগছে আমি জানি না হয়তো বা পার্ট চব্বিশও এন্ড করে দিতে পারি পার্ট পঁচিশও এন্ড করে দিতে পারি তো এটা সময় সুযোগ বুঝা দিমনে তো ভিডিও লাইক টার্গেট দিলাম না কালকে যেমন লাইক দিছেন আজকেও দিবেন চ্যানেলে নতুন না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তো দেখা হইবো কালকে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ